Hi everyone, good afternoon, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিয়ে আরেকটা ব্লগ নিয়ে। তো একটু স্টাইল করে বসেছি। তো আর সকাল থেকেই না বৃষ্টি, আর সকাল থেকে নয়, কাল রাতে থেকে বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি। এরকম বৃষ্টি পড়েছে রাত্রে ঠান্ডা লেগে গেছে। তো আমি রাত্রে কোনো ব্ল্যাঙ্কেট বা কোনো কিছু চাদর নিয়ে ঘুমাইনি, তো ঠান্ডা লাগছে, রাত্রে কি করব। তারপর কি করেছি জানো, যেটা বেড কভার পাতা ছিল ওটাই টেনে শরীরে দিয়ে রেখেছিলাম, মানে এতই ঠান্ডা লেগে গেছিলো আমার। তো যাই হোক, মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে, তো ভালোই লাগছে। কিন্তু বৃষ্টি পড়ছে বলে একটু খারাপ লাগছে, কারণ আজ তো ঈদ, তো যাদের ঈদ মানে মুসলিমদের বলছি, তো অনেক মুসলিম ভাই বোন আছে, সবারই ঈদ, তো অনেক তাদের প্রবলেম হচ্ছে। তো তাদের তো জানোই প্রবলেম তো হবেই, বৃষ্টি পড়ছে। তো আমাদের পুজো পালিতে বৃষ্টি পড়ে থাকলে কীরকম অশান্তি হয়, তো ওদেরও তো হচ্ছেই। তো যাই হোক, কী করা যাবে, বৃষ্টি তো কেউ আটকে রাখতে পারবে না, আটকে রাখতে পারবে না। তো আমি একটু সেজে গুজে এখানে বসলাম। তো রান্নাবাড়া আমি ভাত ডাল বসিয়েছিলাম, তারপর মা রান্নাবাড়া কমপ্লিট করে নিয়েছে। তো আজ বাবা সবাই ঘরে, মানে তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দুপুরেরটা রান্না করছে মা। তো আমি ভাবলাম একটু সেজে গুজে একটু শর্টস বানাই, রিলস বানাই। তো এখানে বারান্দাতে বসেছি, বৃষ্টি পড়ছে কিন্তু এখনও, শব্দ হয়তো পাচ্ছ, গুঁড়ো গুঁড়ো পড়ছে। তো ভাবলাম যে এখানে সাজাতে বসে বসে শর্টস বানাই, ভালোই লাগবে। তো এখানে ভালোই কালারটা হয়, তোমরা আগেও দেখতে পেরেছো। এখানে বসে মেকআপ করলেও কিন্তু অনেক সুন্দর হয়। তো এখানে বসেই করব। তারপর ভাবলাম যে না, তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, কিছু কথা বলি, তাই ব্লগটা নিয়েও চলে আসলাম। তো আর কি, এখন শর্টস কয়েকটা বানাই, তারপর কথা। বৃষ্টি পড়ছে কিন্তু শর্টস করেছি বলে গরম লাগছে এখন। তো যাই হোক, তোমাদের সাথে আমি একটা পিম্পলসের হ্যাক শেয়ার করব। ওটা হলো রসুন দিয়ে করব। এই যে এক টুকরো রসুন নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, এরকম এক টুকরো রসুন নিবে, বেশি কিচ্ছু ঝামেলা নয়, কিচ্ছুই করব না। তো রসুনের যে চোকলাটা আছে ওটা আমি তুলে ফেলে দিব। দেখো আমি রসুন সুন্দর করে ক্লিন করে নিয়েছি। রসুনটা তো আমি ক্লিন করে নিয়েছি। তো এখন আমি রসুনটাকে ভাঙবো, টুকরো করব। টুকরো করে নিয়েছি, এই দেখো। তো এখন রসুনটাকে আমি অ্যাপ্লাই করব আমার এই পিম্পলসটাতে।
একদমই ছোট, কিন্তু দেখা যাচ্ছে না, লাল হয়ে উঠছে। তো আগে আমি একটু রসুনের রস লাগাচ্ছি। কেন লাগাচ্ছি? কারণ এটা বড় না হোক, কমেতেই কমে যাক, ছোটতেই কমে যাক। এখানেও একটা ছোট বেরোচ্ছে, জ্বলবে কিন্তু লাগানোর পর। আমার জ্বলছে কিন্তু অনেক এই জায়গাটা। জ্বলছে মানে পিম্পলসটা বেরোবে বেশি করে, তো তার আগে আমি লাগিয়ে দিচ্ছি, তো কমে যাবে। দেখা যাচ্ছে এখন, দেখছো? অল্পখানি লাগালেই হয়ে যাবে। তো লেগে গেছে রসটা, তো এখন রেখে দিব। তারপর গিয়ে আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে নেব, মুখটা ওয়াশ করে নেব। জ্বলবে কিন্তু অনেক। ওই দিন তো আমরা সব বান্ধবীগুলো মিলে মেহেন্দি লাগিয়েছিলাম, তো অল্প একটু বাকি ছিল। তো এটা দিয়ে আমি একটা হ্যাক করব। তো ওই হ্যাকটা করার জন্য আমি অল্পটুক রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু মেহেন্দিটা হ্যাক করার জন্য 1 বছর আগে এনেছিলাম। তো 1 বছর পরে ওই দিন গিয়ে আমরা হাতে লাগালাম। তো আজকে আমি ওই হ্যাকটা <laughs> কমপ্লিট করব। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। তো ওটা আমি শর্টস করছি, তার জন্য তোমাদেরকে এখানে শেয়ার করছি না।
এই দেখো, আমি যখন সকালবেলা মেহেন্দি রিমুভ করেছিলাম তখন কিন্তু তেমন কালার হয়নি, হালকা হালকা হয়ে আছিল। তো এখন দিন যাচ্ছে, তো কালারটা অল্প অল্প করে হয়ে যাচ্ছে। তো আমি তো ভেবেছিলাম কালার হবেই না, কারণ 1 বছরের বেশি হয়েছে এনে রেখে দিয়েছি। আবার আমার একজন ফ্রেন্ড রাত্রেবেলা ফোন করেছিল, ওই একটু রিমুভ করে দেখেছিল যে কালার হয়নি, ও আমাকে বলছিল। তারপর ওকে বলেছি রাত্রটা রাখ, সকালবেলা রিমুভ করিস, হয়তো হতে পারে কালার। তো ওই হয়তো রেখেছে, জানি না পরে কালার হয়েছে কিনা, হয়তো হবেই, কারণ রাত্রটা রাখলে আমার হয়েছে যদি সবারই হবে, কারণ মেহেন্দি কোয়ালিটি নিয়েই কিন্তু কথা কালারটাও। তো তারপর বৃষ্টি একটু কমলো, তো বাবাও আসলো। তো বাবা একটু আসলে ঘোরাঘুরি করে, গাছ করানো ওগুলো দেখে, কই ফল পেকেছে, কি হয়েছে না হয়েছে। তো এই দেখো কটা বাদর একটা কত বড় আম খেয়ে ফেলেছে আমাদের গাছের। তো কয়েকটা আমই ধরেছে, বড় বড় সাইজের আম হয়। তো কালার যেমন সুন্দর, দেখতে যেমন সুন্দর, কিন্তু খেতে তেমন সুন্দর না। মানে খেতে মনেই হয় না যে তুমি আম খাচ্ছ বলে, আম মনে হয় না, তেমন লাগে।
তো একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, কেমন জানি। তো এই দেখো আবার গাছে জাম পেকেছে। তো বাবা গিয়ে ঘুরতে ঘুরতে দেখে গিয়ে গাছের নিচে জাম পড়ে আছে, বড় বড় জাম হয়েছে, অনেক জাম হয়েছে। তো আমাদের বাড়িতে তো একটা ঘর উঠানো হয়েছে, ওটা যখন উঠানো হয়েছিল কয়েকটা ঠাল কেটে দেওয়া হয়েছে। তো রাস্তার ধারে যে ঠালটা আছে ওটাতে ধরেছে, তার জন্য বাড়িতে পড়ে না, সব রাস্তাতেই পড়ে জামগুলো, আমরা বলতে পারি না। তো একটু এখন বৃষ্টি দিচ্ছে, তুফান দিচ্ছে, তো জাম অনেক পড়ছে নিচে। জামগুলো খেতে এত টেস্ট, মানে কি বলবো, একটুকু কষ লাগে না খেতে, রসও অনেক আর খেয়েও ভালো লাগে। তো এই দেখো পড়ে একদম ফেটে যাচ্ছে, বড় বড় সাইজের জাম গাছে অনেক আছে, তোমাদেরকে দেখাবো কিন্তু তোমরা দেখতে পাবে না, কারণ দেখা যায় না, কালো কালো দেখা যায়, অনেক উঁচু গাছটা। আর এখন তো বৃষ্টির দিন, গাছ থেকে পাড়াও যাবে না, ওয়ালটাতেও দাঁড়ানো যাবে না, পিছলো হয়ে আছে। তো যখন রৌদ্র উঠবে, বৃষ্টি কমবে, তখন গাছের থেকে জামগুলো পাড়া হবে। অনেক জাম লেগে আছে কিন্তু এই ঠালটাতে, দেখে একদম ভালো লাগছে, থোপা থোপা হয়ে আছে। তো এবারে মানে ভালো করে বেশি করে হয়েছে, আগেরবার হয়েছিল দু তিনটে করে হয়েছিল, আর মানে তেমন বড় সাইজেরও হয়নি, এবার একটু বড় সাইজেরও হয়েছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম তোমাদের সাথে মেহেন্দির হ্যাকটা শেয়ার করব না, পরে ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করে দিই কি হ্যাক করছি। তো আমি কিন্তু পিম্পলসের জন্য যে রসুন লাগিয়েছি ক্লিন করে নিয়েছি, আর লিপস্টিকটাও ক্লিন করে নিয়েছি। তো আমি এখন নিয়েছি মেহেন্দি, তো বের করতে গিয়ে অল্প পড়ে গেছে নিচে। তো যাই হোক, আমি এই হ্যাকটা কবে থেকে করব করব ভাবছি, কিন্তু মিলাতে পারছি না। তো আজকে আমি হ্যাকটা করছি। তো আমি এই মেহেন্দিটা করছি হলো আমার লিপে অ্যাপ্লাই করছি। তো অনেক হ্যাক দেখেছি মানুষে মেহেন্দি দিয়ে করে, আরও অনেক কিছু আছে। তো আমি ট্রাই করবো এক এক করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভালো খারাপ রিভিউ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হ্যাকটা অনেকেই করেছে, লিপে লাগানোর হ্যাকটা। তো অনেকে অনেক কিছু বলেছে, কালারটা তো ভালো আসে সবারই দেখেছি। তাই আমি ভাবলাম তোমাদের সাথে আজ এই হ্যাকটা শেয়ার করব, ফুল রিভিউটা তোমাদের সাথে দেব, ভালো খারাপ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি অ্যাপ্লাই করছি ভালো করে, তো একদম সুন্দর করে লিপে অ্যাপ্লাই করছি, কথা ঠিক, কিন্তু এত লিপ জ্বলছিল আমার, তোমাদেরকে বোঝাতে পারবো না, অনেক জ্বলছিল, মনে হচ্ছে যে আমি কাঁচা লঙ্কা লাগিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে বলবো তোমরা এটা ট্রাই করো না, যাদের লিপে প্রবলেম থাকে, দেখবে অনেকের লিপ ফাটা থাকে, তো তারা যদি এই হ্যাকটা করতে যায় তাদের কিন্তু অনেক অনেক প্রবলেম হবে, তাদের লিপ একদম মনে হবে যে পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাবে পুড়ে, এরকম মনে হবে। তো যাই হোক, আমি লাগানোর সাথে সাথে কিন্তু তুলে নিচ্ছি। দেখো কটনের একটা কাপড়ের টুকরো দিয়ে আমি কিন্তু রিমুভ করে নিলাম। অনেকেই দেখবে এই হ্যাকটা করার পর একদম শুকানো পর্যন্ত রাখে, যখন শুকিয়ে যায় তারপর ওরা রিমুভ করে। আমি কিন্তু শুকাতে আর দেইনি, লাগানোটা দেখি সাথে সাথে আমি রিমুভ করে নিচ্ছি, কারণ আমার অনেক ঠোঁট জ্বলছিল। আমার ঠোঁট তো মানে লিপে কোনো ফাটা ছিল না, তোমাদের যদি ফাটা থাকে তবে তো আরও বেশি প্রবলেম হবে।
তো তবুও আমি তুলে নিয়েছি, কারণ আমি জ্বলাটা সহ্য করতে পারছিলাম না তাই। তো আর মনে হচ্ছে ভারী ভারী ফিল হচ্ছিলো আমার ঠোঁটগুলো, তাই আমি তুলে নিলাম। আর ভালো করে ওয়াটার দিয়ে পরে ক্লিন করে নেব। তোমাদের সামনে তুলে নিয়েছি কালারটা তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আমি যেতটুকু টাইম মানে রেখে তুলেছি, তো কালারটা একটু হালকা হালকা এসেছে, ভালোই কালার লাগছে, ন্যাচারাল কালার একটা পাবে তোমরা। যদি তোমরা শুকানো পর্যন্ত রাখো, তোমাদের কয়েকদিনের জন্য একটা ন্যাচারাল লিপস কালার পেয়ে যাবে, লিপস্টিক লাগাতে হবে না তখন। কিন্তু আমি বলবো যে এটা না করাই ভালো, কারণ তোমাদের লিপে প্রবলেম হতে পারে অনেক বেশি। তো আমার কম হয়েছে, অন্যের হয়তো আর বেশিও হতে পারে। তো যাদের প্রবলেম বেশি হবে তারা কিন্তু একটু আইস লাগিয়ে দেবো, যদিও ভাবো যে এই একটা করব। তো যাই হোক, আজ তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। তো লাইক শেয়ার করে দেবে। Bye bye.